লেবু কাটতে কাটতে আজকে হাতের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এত এত লেবু কেটে কি করব। অবশ্যই ফুল ব্লগটা দেখলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। তো আজকে প্রায় এখানে দুইশো পিস লেবু কাটবো একসাথে, কিন্তু আমি লেবু কাটতে কাটতে হাতের অবস্থা খুবই বাজে হয়ে গেছে। হাতের অবস্থা খারাপ হলেও কিছু করার নাই, কারণ স্লিমিং গ্রিন কফি অলরেডি নতুন করে আবার তৈরি করতে হবে। কিন্তু নতুন করে যখন স্লিমিং গ্রিন কফি তৈরি করতে হয়, যে পরিমাণে প্যারা, এত বেশি পরিশ্রম করতে হয়, তার মধ্যে আকাশটাও তেমন একটা ভালো না। আজকে দুই তিন দিন থেকে এত পরিমাণে শীত পড়তেছে, কুয়াশা পড়তেছে, যার কারণে আমাদের কিন্তু স্লিমিং গ্রিন কফিটা সম্পূর্ণ রোদে শুকানো হয় ভালোভাবে। রোদের প্রয়োজন বেশি, তার মধ্যে রোদটাই নাই, যার কারণে ভিতরে একটু টেনশন ফিল হচ্ছে। এত এত লেবু কেটে আবার পচে যায় যদি, তাহলে কি করব। তার মধ্যে লেবুগুলো একদম দেশি বাতাবি লেবু ছিল, রসে ভর্তি ছিল। তারপরও আমি পাতলা স্লাইস করে কেটে নিলাম যাতে একটু তাড়াতাড়ি শুকাই যায়। প্রায় দেড়শো লেবু কাটার পরে আমার হাতের অবস্থা খুব বাজে হয়ে গেছে। তারপর আমার আব্বু বলল, দে অল্প কয়টা রয়েছে, এটা আমি কেটে দিচ্ছি। আমি তো কোনো মতেই দিচ্ছি না আব্বুকে ঠান্ডা দিয়ে এভাবে টাইলসে বসে কিভাবে কাটবে, কিন্তু আমার আব্বু তো কোনো কথাই শুনতেছে না, উনি কাটবেই। আসলেই প্রত্যেকটা বাবা মাই সন্তানের জন্য কিন্তু অন্যরকম একটা মায়া টান কাজ করে। আমি দোয়া করি যেন পৃথিবীর সকল বাবা মা সারা জীবন বেঁচে থাকে এবং সন্তানের মাথার উপরে ছায়া হয়ে থাকে। এই তো চলে আসলাম চাঁদে, সবগুলো লেবুর পিস আলাদা আলাদা করে বসে সময় নিয়ে রোদে শুকানোর জন্য দিয়ে দিছি। তার মধ্যে আজকে রোদের অবস্থা তেমন একটা ভালো না, তারপরও যেহেতু লেবু কেটেই ফেলছি, এগুলা ঘরে রাখলে একদম পচে যাবে। তো যাই হোক, বিকেলবেলা আসছি লেবু নেওয়ার জন্য। মোটামুটি লেবুর পিসগুলো থেকে পানি একটু শুকাইছে, তো সাথে আসার সময় আমি দড়ি লাভটা নিয়ে আসছি, কিছুক্ষণ দড়ি লাভ দিব, সাথে লেবুগুলো উঠাবো। এই যে এত এত পরিশ্রম করতেছি, প্রত্যেকটা উপকরণকে আলাদা আলাদা করে ভালোভাবে প্রসেসিং করে শুকানো, এগুলো সম্পূর্ণ কিন্তু আপনাদের জন্যই, যাতে আপনারা আমাদের কাছ থেকে যে স্লিমিং গ্রিন কফিটা নিচ্ছেন, খাচ্ছেন এবং উপকৃত হচ্ছেন কিনা, এটার দিকে সবসময় আমি খেয়াল রাখি। একটা প্রোডাক্ট সেল করলেই হয় না, অনেকেই দেখি ইদানিং জিরা, আদা, মেথি, কালো জিরা, সামান্য পাঁচ ছয়টা আইটেম নিয়ে এসে স্লিমিং পাউডার সেল করে। আসলে স্লিমিং পাউডার হচ্ছে একটা, আর আমাদেরটা হচ্ছে স্লিমিং গ্রিন কফি। এটা তৈরি করতে প্রায় আমাদের তিরিশ থেকে পঁয়ত্রিশটা মশলা জাতীয় আইটেম দিতে হয়, সাথে লেবু শুকিয়ে দিতে হয়, আদা শুকিয়ে দিতে হয় এবং আস্ত গ্রিন কফি দিতে হয়। তো যাই হোক, এগুলো কিন্তু ভিডিওতে আপনারা হয়তো তিন চার মিনিটের ভিডিও দেখতেছেন, এগুলো সম্পূর্ণ সাত আট দিন রোদে শুকিয়ে এভাবে মুচমুচে করা হয়েছে। আপনারা বিশ্বাস করবেন না, প্রায় আজকে সাত আট দিন থেকে আমি যতবার চাঁদে উঠছি এমনিতেই আমার ওজনটা কমে যাবে। আমি আসলে অনেক পরিশ্রমী একটা মেয়ে। তারপর আজকে একটা কাস্টমার কল দিয়ে বলল যে আপু, অন্য পেজে দেখলাম আপনার মতো স্লিমিং পাউডার সেল করতেছে একটা ষোলোশো টাকা, তো আপনারটা এত কম প্রাইস কেন, আপনারটা কি তাহলে ভালো না? আমি বললাম যে আপু আপনার যদি এত সন্দেহ হয় আপনি চারশো টাকা দিয়ে ছোটোটা নিতে পারেন, যদি আপনার ভালো মনে হয় দেন আপনি পরবর্তীতে আরেকটা অর্ডার দিতে পারবেন। আসলে কাস্টমাররা অনেক বেশি কনফিউজড হয়ে যায় কোন পেজ থেকে প্রোডাক্ট নেবে। তো আমি আপুটাকে শুধু এটাই বুঝাই বললাম যে আপু আল্লাহ তাআলা আপনাকেও জ্ঞান দিয়েছে, আপনি যেই পেজ থেকে ভালো মনে হয় খুব রিজনেবল প্রাইসের ভিতরে ভালো কিছু পাবেন ওই পেজ থেকেই নেবেন, আমার পেজ থেকে নেওয়ার কোনো দরকার না, আপনার কাছে যেটা বেস্ট মনে হয় ওইখান থেকে আপনি বিবেচনা করে নেবেন। তো যাই হোক, ফাইনালি আমার লেবুর চামড়াগুলো একদম শুকিয়ে মুড়মুড়ে হয়ে গেছে, যার কারণে এত সুন্দর করে ব্লান্ডার করার পরেই এগুলো একদম মিহি হয়ে গেছে। এই যে এগুলার ফাইনাল লুকটা দেখলে বুঝতে পারতেছেন, এগুলা কিন্তু প্রায় দুইশো লেবুকে শুকানোর পর এই অল্প কয়টা গুঁড়ো হয়েছে। তো ভালো থাকবেন সবাই। ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাচ্ছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।